আগামী আঠাশে সেপ্টেম্বর শনিবার লোকমাতা রানী রাসমণির দুশো বত্রিশতম আবির্ভাব তিথি উপলক্ষে হালিশহর গোলাবাড়ি সন্নিকটস্থ চর নন্দনবাটি রামকৃষ্ণ সেবাশ্রম সংঘের সম্মুখে এক বিপুল আয়োজন করা হয়েছে লোকমাতা রানী রাসমণি আবির্ভাব তিথি উদযাপন কমিটির পক্ষ থেকে। সারা দিনব্যাপী বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে লোকমাতা রানী রাসমণির আবির্ভাব তিথি উদযাপন করা হইবে। উক্ত অনুষ্ঠানে আপামর জনসাধারণকে অংশগ্রহণ করার জন্য উদযাপন কমিটির পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। আগামী আঠাশে সেপ্টেম্বর লোকমাতা রানী রাসমণির আবির্ভাব তিথিতে রানী রাসমণি ধাম দলে দলে যোগ দিন। রানী রাসমণি ধাম হালিশহর গোলাবাটি সংলগ্ন ভাগীরথী নদীর তীরে রামকৃষ্ণ সেবাশ্রম সংঘ আশ্রমের সম্মুখে রানী রাসমণি ঘাট সংলগ্ন জায়গায় রানী রাসমণি ধাম। রানী রাসমণি ধামে আসুন।